জড়িয়ে ধরে।
বুড়ি হয়ে গেছে, নাচতে পারে না।
Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা এখন বাজে, সকাল আর নেই, এখন বাজে পৌনে দশটা। তো এখনও দেখো কি অবস্থা নিজের, পাগলি পাগলি। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম, নিজে চা খেলাম, বাবুকে দুধ খাওয়ালাম, তো পুচকিটাকে নিয়ে একটু আদর টাদর করলাম, তো ওকে আবার শুয়ে দিয়ে আসলাম। তো এদিকে দেখো কি বাবা, তো সারাক্ষণ বেলুনের প্রয়োজন, তো বেলুন দেখো বাইরে আছে। তো চলো, বিছানাও গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে নিই। তো এমনি ঘরদোর মা মুছেই দিয়ে গেছে, ঘর পরিষ্কার।
ওই ওই বেলুনটা দেবে না, ওইটা দেবে।
তো বিছানাটা গোছাবো আর ভাবছি আলনাটা গোছাবো। হ্যাঁ হ্যাঁ কি না, হ্যাঁ কি না, গুড মর্নিং বলে দাও।
কোন
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা আমার গরু।
কালো যাচ্ছি।
তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? বনু বলো, আমার বনু হয়েছে বলে দাও।
হ্যাঁ
তুমি নাড়াচ্ছ কেন ক্যামেরাটা? বলো আমার বনু হয়েছে বলে দাও।
বোন হয়েছে।
হ্যাঁ তোমার বনু হয়েছে। তো চলো বন্ধুরা, কাজ বাজ শুরু করি, দেখতে থাকো।
ধাম ধাম।
ডিউটি নেই, চলে গেছে মনে হয়। ওই তো অঙ্ক, গল্প, গ্রামার, এই কথাই আছে তো। না রচনা আছে, রচনা। তো বন্ধুরা ওদিকে অনেক কাজবাজ হলো, কাজবাজ কমপ্লিট করে এদিকে বসেছি একটু রোদ, গায়ে রোদ লাগাতে, শীতকালে বুঝতেই পারছো।
টমেটো গাছগুলো খুব সুন্দর হয়েছে।
আর চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিয়েছি, তো ভাবছি চুলটা একটু তেল দেবো।
হ্যাঁ, দিয়েছি অন্য।
তো এদিকে দেখো প্রচণ্ড রোদ, ফোনের দিকে তাকানোই যাচ্ছে না, কিন্তু গায়ে লাগছে, বেশ ভালো লাগছে। তো চলো একটু বসে থাকি, তারপর দেখি কী করা যায়। এদিকে দেখো তো গাছের ধনে পাতাটা তুলতে বেশ মজা লাগছে, সবই ছোটো ছোটো হয়েছে। তো এদিকে বৌদি মুড়ি খাবে, ভাবলাম চলো একটু ধনে পাতাটা তুলে নিই ছটপট করে। তো এইভাবে গাছের শাকসবজি হলে বেশ ভালোই লাগে তুলতেও খেতেও।
না হলেও ভালো, তাই তো?
আমি সবসময় বলতাম বাবা যা হয় হোক সুস্থ থাকবে।
হ্যাঁ, না তাই আছে ভাই, সুস্থ হওয়া সবই জিনিস চায়, সুস্থ তার মধ্যে একটা আছে আর একটা চেনা হলে ভগবান তোদের নয় দেয় কথা কথা কি করবে? আমি কি করবো, আপনি কি করবেন? বাবা টাকা তোমার খাইয়ে দেয়নি। ও দাঁড়া তোমার বলুন না, ওই তো বলুন বলুন কি হবে?
আর নেবো না, বলে নিয়ে
এবারে তুলে তুলে বসাবে। ওটা কেন এক কেজি কত করে পাঁচ কেজি আর খেলে হবে না, এই দেখ এবার এদের যে
তো এদিকে দেখো মাসিরা চলেও এসেছে, বাড়িতে বাচ্চা হয়েছে শুনে।
সুন্দর
বিয়ে হয় না ওর
তো এনারা যা টাকা পরিমাণ টাকা নিল, তো দেখতে থাকো।
হ্যাঁ, মেয়ে হয়েছে, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না।
আরে এই তো মিথুনের মেয়ে।
না, ওখানে ঘর করছে না, ওদের ঘর, এই ওর বাপের পেদের ঘর, হোটেলে বিয়ে হয়েছে, পুলিশের চাকরি করে, রেল পুলিশ,
হ্যাঁ,
মিথুনের মেয়ে।
রেল পুলিশের চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি
এই বাড়ি থেকে তো নিলাম, ওখানে ঘর করছে। নাচে নিল মনি আমার কোলের বাঁচা ধনি, তার কোলে যোদা কোলের নাচ নিল মনি গোপালাই মা মা বলে কি ছিল মনেতে জাদু, মা মা বলে কি ছিল মনেতে জাদু।
কোলে বাঁচা গনি তার কোলে যশোদা মা মা বল এ জাদু আয় মা মা বলে কি ছিল মনেতে আয় মা যায়
হ্যাঁ,
করো,
আতুরে নাচা যায় হরি বলাই সেথা।
আর ওর মা ওর মাকে বলে যাচ্ছে যদি আসে,
ল্যাপটপ আনো, ল্যাপটপ
এমা
বলছে যদি আসে।
আনো, ভিডিও করো, তাহলে হ্যাঁ নাচবি তো।
তেল মাথায় দাও, দাও তেল দাও, আশীর্বাদ করি।
শাওরির ডাক না, তেল যদি না দিতে বারণ করে দিতে হবে না,
ও তাহলে দিতে হবে না।
এক ফুটা দিতে হবে, ওই তো তেল, এক ফোঁটা দিতে
আরে চাল, হ্যাঁ
তো এদিকে দেখো পাড়ার কত লোক জমে গিয়েছে, এরপরে তো দেখবে পুরো বাড়িটা ভর্তি হয়ে গিয়েছে। তো এদিকে আমাদের পাড়া গ্রামে বলতে পারো, এরকমভাবে একজনের বাড়ি হলে তো সবাই দেখতে টেখতে যায়। তো এদিকে দেখো আমিও বসে আছি, তো এদিকে চেয়ারে, আর বৌদি বসে আছে ওদিকে।
বাচ্চা নিয়ে এদের একই এরকম করে ধরে নি
তো এদিকে টাকার জন্য এখন কথাবার্তা চলছে, তো দাদা আসবে দোকান থেকে, তো টাকা দেওয়া হবে।
গেলে নিয়ে পালাবো। জিনিস
তো সেই জন্য দেখো এখানে বসে আছে, এদিকে ছোটো বৌদি, মানে সবাই মিলেই বসে।
কত লোক, কত লোক।
এই দেখো বাড়িতে কত লোক।
দুদিনের মজা মারবে, ও আবার
গালে দিবি নি টাকা, গালে দিবি নি।
মেয়ে পাচ্ছে না বলে জড়িয়ে ধরে অনেক দিনের পরে বন্ধু হইল দর্শন, বন্ধু রে প্রেম জানে না রসি কালা চাঁদ আমার জড়িয়ে ধরে মন, অনেক দিনের পরে বন্ধু হইল দর্শন, বন্ধু রে রে তোমার আশায় বসে আছি বট বৃক্ষের তলায় মোরা,
বুড়ি হয়ে গেছে, নাচতে পারে না। ও বন্ধু
আরে
আষাঢ় মাসে মরার বৃষ্টি।
শাড়ি, চাল, আলু, পাঁচশোর বোতলে তেল, চিনি, এটা চিনি ওখানে আছে।
উনি জানে না নতুন এসছে, আমরা পুরনো মাসে তিরিশ দিন
আর তিন হাজার টাকা দিয়েছিল, তো এতে হবে না, আরও টাকা দিতে হবে তো
কেন একটা বুঝে দিতে পারেন, এখন দেবে
না না এক
ওনাদের আবদার।
বাবা
হাজার নেবো না,
তো এদিকে দেখো দাদা দিচ্ছে, তবুও হচ্ছে না।
কি অবস্থা, পাওনা দিচ্ছে।
তো কত টাকা নিল তোমরা দেখো, আস্তে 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 কত করে টাকা নিল ওরা।
না রে আমার কথা যদি শুনিস, আমার কথা শোন, তোর মেয়ে হচ্ছে তোদের অনেক ইয়ে একশো করে
কেন গো খাবার
গায়ে মেয়ে ছেলে হলে দিত, এরা ভালো মানুষ।
এত কম কেউ বলে?
না তো আমি যেটা বলেছি ওটা নেবো না, আমি যেটা বলে ওর কথা বাদ দাও। না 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 না, তিন চার হাজার টাকা কেউ নেবে না, হাত জোর করে বাবা পায়ে ধরেছি।
এই তোমার মেয়ের থেকে বড়,
তোর মেয়েটা দে, দু লাখ টাকা দেবো, বসে দেবো, দে দে। এখানে ওই ওই ব্যাংকের থেকে ওই ওই মৃত্যুঞ্জয়ের বাড়ির পাশে ব্যাংক আছে,
আমি এখনো কষ্ট ব্যথা মারলো না, আমার ব্যথা
তা দে দু লাখ দেবো, কষ্ট সব দূর হয়ে যাবে। না না
না গো মা।
না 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 না, ও নেবো না, ওরকম করে নেবো না। আমি যেটা বলেছি আর ভাই
ওসব কেউ নেবে না।
আমার শ্বশুর হলে এক্ষুনি লাফাতো,
সত্যি
আমরাও লাফাবো। আমরা তোমার
এই বাড়ির সবাই, আমি হয়তো আমার ওখানে সবাই বলে মাসি তুমি আসবে।
এ বাবু
তুমি রেডি হয়ে থাকো।
বেঁচে থাক, তোর বাচ্চা দুটো ভালো থাক।
না না ঠিক আছে, না ঠিক নেই, ঠিক থাকলে আমি কেউ কেউ করতাম না। রে ভাই তোর হাতে
দেখো তুমি সব টাকা নিয়ে নিয়েছো, কেন? আমার ছেলে বলছে, সব টাকা নিয়ে নিল। বাবা, আমার বাবা দোকান থেকে আসলে টাকা দিতেই হবে ওর হাতে। জানি আমি বললাম টাকা দাও।
টাকা নেবে? আচ্ছা দিচ্ছি, এই না আমি দিচ্ছি খাবার।
বল না ওই নেবো না,
এ টাকা হবে না, এ টাকা সব।
বল আমার মামার টাকাগুলো নিয়ে চলে যাচ্ছ। বল।
আমি টাকা দিচ্ছি।
বল না গো, বল না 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 বাবু নিতে নেই,
আমি
নিতে নেই, নিতে নেই বাবা, নিতে নেই, নিতে নেই।
এই নাও।
আমার বাবা সবে সকালে কুড়ি টাকা দিয়ে গেছে। না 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 না, তোমার শোকেসে টাকা আছে, যাও নিয়ে এসো।
তাই কি না খাবার
তোমার শোকেসে টাকা আছে। না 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 না
আমি বাচ্চাদের দিই। তাই কি হয়েছে?
না দিতে হবে না বাবু, তোমার শোকেসে টাকা আছে, নিয়ে এসো যাও। তোমার শোকেসে টাকা আছে, যাও।
আমি দশ কুড়ি টাকা
না না না
কে? আমার বাপি বলতে পারে না, বলে এই পাঁচ পুরুষ আমি দেখছি। আর আমার বাপি পাঁচ পুরুষ চলছে আর আমি দেখে
অ্যাট লাস্ট ওদের টাকা নেওয়া কমপ্লিট হলো। তো টাকা নেওয়া কমপ্লিট পরে পরে কি সর্ষে পোড়া হেনা তেনা সব দিল।
আমার ছেলে
তো যাই হোক লাস্টে ছ হাজার এক টাকা নিল। তো অনেক কিছু রিকোয়েস্ট করার পর ছ হাজার টাকা নিল, বলছে তো দশ হাজার টাকা নেওয়ার কথা। তো সত্যি কথা বলতে এই টাকাটা ইনকাম করতে অনেকটা গায়ে লাগে, অনেকটা গায়ে লাগে। তো কী আর করা যাবে, ওদের মানে দিতেই হবে বাধ্যতামূলক। তো এদিকে দেখো পাড়ার সবাই মিলে রিকোয়েস্ট করছিলো একটু কম নেওয়ার জন্য, তো নিল না। তো কী আর করা যাবে, ছ হাজার এক টাকা, একশো এক টাকা, ছ হাজার একশো এক টাকা দিতেই হলো।
শনি মঙ্গলবার তুলসী পাতা প্রথমে সর্ষেটা দেবে, একটা পাত্রের উপর রাখবে, যতটা সর্ষে হাফ ধরবে না তারে এটা বাদ বাকি থাকবে পুকুরে ফেলে দেবে। আর একটা মাদুলির মধ্যে যতটা ধরে তার থেকে একটু কম দেবে, দিয়ে তুলসী পাতা তিনটে, তিনটে দুর্বা আর তিনটে ধান ওর মধ্যে দেবে। তুলসী তলার মাটি দিয়ে মোম দিয়ে আটকে দিয়ে ও দিয়ে দেবে কালকে। আর ছ মাস যখন ওর মুখে প্রসাদ দেবে সেই দিন এইটা খুলে ওর কপালে ছুঁয়ে এরা জলে ফেলে দেবে, আর তাকাবে না, ঠিক আছে? আজকে মাটি ছ মাস হলে। আর এই চালটা তুমি যেখান থেকে নিয়েছো সেখানে ঢেলে দাও, এটা ঘরের লক্ষ্মী। আর এই আশীর্বাদের চালগুলো গুঁড়িয়ে জলে ফেলে দিয়ে এসো, তাকিও না। আর এইটা তুমি ইলিশ মাছের ঝোল খাও।
আমি রান্না করতে চলে এসেছি।
তুম ইতনে ভোলে হো কিস লিয়ে, তুম ইতনে अच्छे हो किस লিয়ে, क्यों अच्छे ये बताओ प्लीज।
তো আজকে আবার আসছে আমার মাসি, মাসিরা আসলো, এবার আজকে আমার মাসি আসছে, মাসি আর মাসির মেয়ে আসছে। তো ওই কারণে আবার দেখো এত কিছু রান্না হচ্ছে, ফ্রায়েড রাইস হবে আর চিকেন হবে। তো এদিকে চিকেনের জন্য ওদিকে আলু ভেজে রেখে দিয়েছি, চিকেনের মশলা কষছি, ওদিকে গরম জল হচ্ছে স্নান করব।
তো বন্ধুরা এদিকে রান্নাবান্না হচ্ছে, আর ওই যে মাসিরা আসলো, সব কিছু গন্ডগোল হয়ে গেল রান্নাবান্না। তো এখন বাজে প্রায় বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে, তো এখনও রান্নাবান্না কিছুই হয়নি। তো মা তো ঘাবড়ে গেছে, আমি মাকে বললাম যে তুমি বাবুকে নিয়ে থাকো, আমি রান্নাবান্না করে নিচ্ছি। তো চলো, তো এবারে এসে ট্রাইপডটা আনতেই ভুলে গিয়েছি। তো রান্নাবান্নাটা করে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে দেখো চিকেন এখনও কষানো চলছে। আমি একটু অনেকক্ষণ ধরে মাংসটা কষাই, সবার থেকে মনে হয় আমি একটু বেশি কষাই, কেন আমি জানি না। তো যাই হোক, এদিকে দেখো আলু দিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না হয়নি, তো আজকে চিকেন আর ফ্রাইড রাইস। তো বলেছিলাম আলু দেবো না, শুধু কষা কষা করব। তো মা বললো একটু আলু দিতে, তো চলো আলু দিয়ে দিলাম। আর আমি নেড়ে নেড়ে দেখো মশলাগুলোকে পুরো গলিয়ে দিয়েছি একদম, মানে মশলা বলার কিছু নেই, সব গলে গেছে। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি ফ্রাই করে নিয়েছি। আর এই তোমরা এগুলো দেখে হয়তো বলতে পারো অনেক ময়লা, তো এইগুলো না ওঠে না, মুছলেও ওঠে না। তো দেখি এইগুলোতে মাকে, মা বলছে যে স্ল্যাব ফেলবে, তো এইগুলোর জন্য বাজে দেখতেও লাগে। দেখো কিরকম বাজে একটা দেখতে, কিন্তু ময়লা নেই, দেখো এই দেখো পরিষ্কার। আর দেখতে খুব বাজে লাগে এগুলো না, এগুলো দেখতে খুব বাজে লাগে, কিন্তু একটুও ময়লা নেই।
তো বন্ধুরা অনেক খাওয়া দাওয়া হলো, ঘুম হলো একটু, তো মাঝখানে একটু রেস্ট চলছিল, তার মধ্যে আমার ভিডিও এডিট করাও চলছিল। তো যাই হোক, এদিকে দেখো বা মানে ছোটো মানুকে আমাদের ঘরে নিয়ে চলে এসেছি রাত্রিবেলা, সবাই বেশ আসর বসেছে। তো এখানে চা মুড়িও খাওয়া হয়ে গেছে, দেখাতে ভুলে গিয়েছি, চা মুড়িটা খাওয়া শেষ হয়ে গেছে তারপর মনে পড়েছে। তো এদিকে মাসি আছে, আমি আছি বিছানার উপরে, তো ওখানে আর আমার জায়গা হলো না। তো বাবু এদিকে দেখতে পাচ্ছ একটু পড়াশোনা করছে। তো ওই দেখো আমি দেখতে পাচ্ছ বিছানার উপরে শুয়ে পড়ে আছি।
আমাদের সেই লক্ষ্মীর ভান্ডার নামে একটা এ ছিল,
যাবি কি রে, ছোট বোনের আবদার একটু রাখতে পারিস না?
কোথায়
ছোট বোনকে ধরে ফেললাম।
হঠাৎ বললে হঠাৎ বললে হঠাৎ হয়, দিল্লি লাহোর চলে যাচ্ছে, ছুঁচোয় কামড়েছে, বাইরে বসে থাকবি।
ছুঁচোয় কাম ছুঁচোয় কামড়েছে, আমার বাবা নাকি যাবে পুজো দেবে না, সেই মানুষটা আবার নিয়ে যাবে তোমাদেরকে। একটা ধার্মিক মানুষ
বাইরে থেকে কোথায় পুজো দেবে? দূর দূর ঘুরিয়ে নিয়ে বাইরে থেকে চলে আসবি।
একটা ধার্মিক মানুষ।
Thank you bro, thank you, please shut up.
বাবার খাবার সাবার করে পরের জন্য রাঁধি,
তুই বলে মতো
বুঝলি, পরের জন্য রাঁধি, বরের জন্য রাঁধতেছে, বাবার খাবার সাবার করে।
তো বন্ধুরা দুপুরে তো আর খাবার দেখাতে পারিনি, এই দেখো ফ্রাইড রাইস গরম হয়েছে আর চিকেন। তো আজকে রাতে এটাই খাবার আছে। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, আর কালকে দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা টাটা, বাই, গুড নাইট।